তোমাদের ভিডিওর মধ্যে কিভাবে যে কোনো গান অ্যাড করবে। তো গানগুলো কিভাবে অ্যাড করবে আর এই গানগুলো আমি যেমন তোমাদেরকে যেমন দেখিয়ে দিব ওইভাবে যে তোমরা অ্যাড করো, তোমাদেরকে যে প্রসেসিংটা দেখিয়ে দিব ওই প্রসেসিং অনুযায়ী যদি তোমরা এডিটিং করতে পারো আর এবং আমি যেভাবে গানগুলো এই এডিটিং করে আমি ভিডিও ডাউনলোড করি সেভাবে যদি তোমরা করতে পারো তাহলে হান্ড্রেড পার্সেন্ট শিওর যে তোমাদের ভিডিওর মধ্যে কোনো প্রকার কপিরাইট আসবে না। ভিডিওর মধ্যে ব্যাকগ্রাউন্ড মিউজিক দেওয়ার আগে সর্বপ্রথম আমাদেরকে এটা লক্ষ্য রাখতে হবে যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা থেকে যেন কোনো প্রকার কপিরাইট না আসে, কারণ যদি কপিরাইট চলে আসে তাহলে কিন্তু এতে করে কোনো প্রকার ইনকাম করতে পারবে না তুমি, যদি তোমার চ্যানেল মনিটাইজেশন হয়ে থাকে। তো চলো বন্ধুরা, আমি একদম কপিরাইট ফ্রি যে গানগুলো আছে সেই গানগুলো তোমরা কিভাবে ব্যবহার করবা, আর কোনো গানই যদি আমরা আমাদের ভিডিওর মধ্যে ব্যবহার করি আর সেই গানটার মধ্যে কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট কপিরাইট চলে আসে। তো এই কারণে দেখা গেছে যে আমরা অনেক সময় ভিডিও বানাই কিন্তু চাইলেও আমরা কোনো প্রকার কপিরাইট ফ্রি ভিডিওগুলো আমরা দিতে পারি না, মিউজিকগুলো দিতে পারি না। যেমন ধরো এই প্রবলেমটা হচ্ছে যারা ডান্সিং ভিডিওগুলো করে তাদের ক্ষেত্রে হয়ে থাকে, আর ডান্সিং ভিডিওর ক্ষেত্রে কিন্তু এই প্রবলেমটা একদম মাস্ট হয়ে থাকে। আর আমরা যদি কোনো ভিডিও শ্যুট করি এবং শ্যুট করার পরে সেটার মধ্যে যদি আমরা একটা গান অ্যাড করি, সেই গানটা অ্যাড করলে আমাদের ভিডিওর মধ্যে কপিরাইট চলে আসে। কিন্তু জানি যে আমরা কপিরাইট ফ্রি মিউজিকগুলো কিন্তু আমরা যে কোনো ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারি, কিন্তু এখন কিন্তু কপিরাইট ফ্রি যে গানগুলো কিভাবে আমরা সেট করব, মানে আমরা যদি গানগুলো সেট করি তাহলে কোনো প্রকার কপিরাইট আসবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো কিভাবে সেট করবো সেটি আজকে মূলত তোমাদেরকে দেখিয়ে দিব। ইনশট অ্যাপটা ওপেন করে নিয়েছি। তো এরপরে এখানে আমি যে ভিডিও অপশনটা আছে ভিডিও অপশনে ক্লিক করে দিব এবং আমার যেই গ্যালারি আছে গ্যালারি থেকে আমার ভিডিওটা, যে ভিডিওটার মধ্যে আমি গান সেট করবো সেটা সিলেক্ট করে নেব। এই ভিডিওটার মধ্যে কপিরাইট ফ্রি গানগুলো সিলেক্ট করে দেখাবো, সেটা কিভাবে সেটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই ভিডিওটা তোমরা যখন গান সেট করবা তার আগেই তোমরা ভিডিওটাকে এডিট করে নিবা, এতে করে তোমাদের কিন্তু বুঝতে সুবিধা হবে, ঠিক আছে? তো আমি এখান থেকে একটু ভালো করে এডিট করে নিচ্ছি, যেমন আমি একটু ভালো করে এডিট করে নেই। এরপরে গান সেট করার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে আমার গ্যালারি থেকে একটা গান নিয়ে নিব। যেমন এই যে অডিও যে অপশনটা আছে অডিও অপশনে ক্লিক করে দেবো। অডিও অপশনে ক্লিক করে মাই মিউজিকে ক্লিক করে আমার গ্যালারির মধ্যে আমি যেই গানটা আগে থেকেই সিলেক্ট করে রেখেছি সেটা আমি নিয়ে নিব। এই গানটা সিলেক্ট করেছি, এই গানটা সিলেক্ট করেছি আমার ভিডিওর মধ্যে দেওয়ার জন্য। এর জন্য আমাকে যা করতে হবে সেটা হচ্ছে আমার ভিডিওর যে ভলিউমটা আছে এই ভলিউমটা ভিডিওর মধ্যে ক্লিক করে ভলিউমটা একদমই আমার মিউট করে দিতে হবে, ঠিক আছে? নয়তোবা গানটা একদমই ভালো লাগবে না শুনতে। তো আমি মিউট করে দিলাম। মিউট করে দেওয়ার পরে আমাকে যা করতে হবে সেটা হচ্ছে আমার যেই গানটা সেই গানটার ভলিউমটা একটু চেক করে নিতে হবে। এটা হাই করে দিলাম গানের ভলিউমটা, এরপর কাট করে তো এরপর আমার দেখে নিতে হবে যে গানটা আমার কোথা থেকে শুরু হয়েছে। তো গানটা বা তো আমার গানটা কিন্তু এইখান থেকে শুরু হয়েছে, যে তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে শুরু হয়েছে। তো আমি এখানে একটা স্লাইড করে আমি এই যে প্রথম যে অংশটা আছে বাড়তি এই অংশটা কেটে দিব। এইভাবে হাত দিয়ে একটু টেনে দিলাম, টেনে আমি সামনে নিয়ে যাব ভিডিওটার। তো দেখো আমার কোথা থেকে গানটা শুরু হচ্ছে।
তো এখান থেকে আমার গানটা শুরু হয়ে তারপর আমার কোথায় গানটা থেমেছে সেটা আমার একটু লক্ষ্য রাখতে হবে, ঠিক আছে? যেমন আমার এখানে গানটা শেষ হয়েছে, যেমন এখানে একটা আরেকটা স্লাইড করে দিলাম, ঠিক আছে? এই যে দেখো আমার গানটা কিন্তু এখান থেকে শুরু হয়ে তারপরে এখানে যেয়ে এই যে এখানে যেয়ে আমার গানটা থেমে গেছে। তো এখানে আমি একটা স্লাইড করে দিলাম। তারপরে দেখবা এই যে বাড়তি অংশটুকু এখানে কেন একটা মিউজিক চলে আসছে, এই মিউজিকটা আমার কাট করে দিতে হবে। দেখো এখান থেকে আমার গানটা শুরু হয়েছে, এখানে আমি আরেকটা স্লাইড করে দিলাম। এই যে মিউজিকটা আছে, যেমন এই এই এইগুলো কিন্তু মিউজিক বাজছে, এই মিউজিকটা আমি ডিলিট করে দিলাম। ডিলিট করে দিয়ে আমি গানটা আরেকটু টেনে দিলাম। তো দেখো বন্ধুরা কেমন শুনতে পারছো। তো এরপরে আরেকটা স্লাইড করে দিলাম। তারপরে এখান দেখো এই যে এখান থেকে কিন্তু গানটা বাজছে, আবার এই যে গানটা বাজবে এখান থেকে। এরপরে এই যে মিউজিকটা আছে এই মিউজিকটা আমি ডিলিট করে দেবো। ডিলিট করে জাস্ট এইভাবে হাত দিয়ে টেনে দিব। তো গানটা তোমরা বুঝতে পারছো যে আমি কিভাবে নিচ্ছি। আমি কিন্তু মিউজিকগুলো নিচ্ছি না, আমি জাস্ট গানের যে কলিটা আছে সেই কলিটা আমি নিচ্ছি। এই যে দেখো, তারপরে এখান থেকে দেখো এই যে এখান থেকে এখানে দেখো আমি কিন্তু যে মিউজিকটা আছে গানের সেই মিউজিকটা কিন্তু ডিলিট করে দিয়েছি, আর যে গানের কলিটা আছে সেই কলিটা আমি রেখেছি। এরপর সাইন আপ করে দিলাম, ঠিক আছে? আমার কিন্তু এডিট হয়ে গেছে। তোমরা কি করবা, যখনই তোমরা ভিডিওর মধ্যে যে কোনো গান অ্যাড করবা সেই গান অ্যাড করার আগে তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা এডিট করে নিবা, এবং এডিট করার পরে তোমার জাস্ট যে গানটা তুমি নিবা সেই গানের যে কলিগুলো আছে, যেমন কলি যে লাইনগুলো আছে সেই লাইনগুলো তোমরা সিলেক্ট করবা, আর যে মিউজিকগুলো থাকে ওই মিউজিকগুলো তোমরা ডিলিট করে দিবা, ঠিক আছে? এডিট করে নিবা আগে, এডিট করে তারপর ডিলিট করে দিবা, ঠিক আছে? তো এইভাবে কি করবা, এভাবে কাট কাট করে নিবা, কাট করে জাস্ট কলিটা দিবা। এতে করে কি হবে, এতে করে তোমাদের কোনো প্রকার মানে কপিরাইট আসবে না তোমাদের যে কোনো গানে। তোমরা বাংলা গান দিতে চাও ভিডিওর মধ্যে দিতে পারবে, তোমরা যে কোনো গান দিতে চাও তোমাদের ভিডিওর মধ্যে তোমরা দিতে পারবে একদম নির্দ্বিধায়। যদি তোমরা এভাবে তোমাদের ভিডিওর মধ্যে গান ইউজ করো তাহলে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি যে তোমাদের কোনো প্রকার কপিরাইট আসবে না। এরপর আমি এক্সপোর্ট করে দিলাম, এক্সপোর্ট করে আমার ভিডিওটা গ্যালারির মধ্যে সেভ হয়ে যাচ্ছে, কিন্তু পার্সেন্টেজ চলে আসছে আর আমার ভিডিওটা কিন্তু আমার গ্যালারির মধ্যে সেভ হয়ে যাচ্ছে। ভিডিওটা আমার গ্যালারির মধ্যে সেভ হয়ে গেল। তা আশা করছি তোমরা বুঝতে পারছো যে তোমরা কিভাবে ভিডিওর মধ্যে গানগুলো অ্যাড করতে পারবে, তাও আবার কপিরাইট ফ্রি। যে কোনো গান তোমরা যদি এভাবে অ্যাড করো তাহলে তোমাদের ভিডিওতে কোনো প্রকার কপিরাইট আসবে না। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আর ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে কিন্তু একটা লাইক করে দিও, আর চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, বেল আইকনে ক্লিক করে দিও যাতে পরবর্তী ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছায়। তো দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। আজকের মতন আল্লাহ হাফেজ।